সালামু আলাইকুম। তোমাদের শিরোনামটা দেখেই বুঝতে পারতেছো যে আসলে আমরা কি নিয়ে আলোচনা করতেছি। তো আসলে শিরোনাম নাই বললাম, আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তো দেখো, আমি যে অঙ্কগুলো করাবো সেই অঙ্কগুলো তোমরা জানলে অনেক বেসিক ক্লিয়ার হবে বড় বড় অঙ্ক করানোর জন্য। তো যাই হোক, আমরা শুরুতেই অঙ্ক করি আর কি। এসটিপিতে দুই গ্রাম অক্সিজেন থেকে কি পরিমাণ কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? এসটিপি এটার মানে হলো standard temperature and pressure, standard temperature and pressure, প্রমাণ তাপমাত্রা ও চাপ। ঠিক আছে, প্রমাণ তাপমাত্রা ও চাপ। এখন এই অঙ্কটা সলিউশন করার আগে কার্বন ডাই অক্সাইড যে পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় সেটা আমরা লিখবো আগে। কার্বন আর অক্সিজেন আমরা যদি বিক্রিয়া করি তাহলে কার্বন ডাই অক্সাইড পাবো। এখন এখানে কত গ্রাম কার্বন ব্যবহার করছে? বারো গ্রাম। ঠিক আছে, এখানে কার্বনের পার পারমাণবিক ভর হলো বারো, অক্সিজেনের আণবিক ভর হলো ষোলো দুগুণা বত্রিশ, ষোলো দুগুণা বত্রিশ গ্রাম। মানে এখানে দেখো পারমাণবিক ভর, কার্বনের পারমাণবিক ভর হলো বারো গ্রাম আর অক্সিজেনের পারমাণবিক ভর কত? ষোলো। এখন এখানে অণু দেওয়া আছে, তার মানে আণবিক ভর লাগবে বত্রিশ গ্রাম। এখানে দেখো এটার আণবিক ভর কার্বন বারো আর এটা বত্রিশ, তার মানে চুয়াল্লিশ গ্রাম। ঠিক আছে, এখানে কি জিজ্ঞাসা করছে একটু খেয়াল করো, তাহলে অঙ্কটা বুঝতে পারবে। দুই গ্রাম অক্সিজেন থেকে কি পরিমাণ কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়? তাহলে অক্সিজেন থেকে জিজ্ঞাসা করছে, আমরা এইভাবেই লিখব বত্রিশ গ্রাম অক্সিজেন থেকে আমরা কার্বন ডাই অক্সাইড পাই কতটুকু? চুয়াল্লিশ গ্রাম। ঠিক আছে, তাহলে এক গ্রাম অক্সিজেন থেকে কি পরিমাণ পাবো? চুয়াল্লিশ ভাগ বত্রিশ। কিন্তু এখানে জিজ্ঞাসা করছে কয় গ্রাম অক্সিজেন ব্যবহার করা লাগবে আমাদের? দুই গ্রাম। ঠিক আছে, তাহলে দুই গ্রাম অক্সিজেন ব্যবহার করার ফলে কি কি পাবো? চুয়াল্লিশ গুণন দুই ভাগ বত্রিশ। এটা ক্যালকুলেশন করে নিও ভাইয়া তোমরা, কাইন্ডলি, আমার কাছে এই মুহূর্তে ক্যালকুলেটর নাই। পরবর্তীতে দেখি আমরা। তো দেখো পরবর্তী খুবই মজাদার অঙ্ক, ওই অঙ্কে রিলেটেড, কিন্তু ওটা মনে আছে কিনা জানি না, তোমরা আবার ভিডিও পিছনে টেনে দেখে আসো দরকার হলে। এসটিপি দশ গ্রাম কার্বন কার্বন ডাই অক্সাইড পেতে কি পরিমাণ অক্সিজেন লাগবে, মানে তার উল্টাটা। ওখানে অক্সিজেন থেকে জিজ্ঞাসা করছে আর এখানে কার্বন ডাই অক্সাইড পাওয়ার জন্যে কি পরিমাণ অক্সিজেন লাগবে আর কি। এখন দেখো কার্বন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়। এখন কার্বন বারো গ্রাম আর অক্সিজেন বত্রিশ গ্রাম, কেবলই শিখে আসলাম এটা চুয়াল্লিশ গ্রাম।
এখন দেখো আমরা যে কার্বন ডাই অক্সাইড চুয়াল্লিশ গ্রাম পাইছি, কতটুকু? বত্রিশ গ্রাম। তার মানে দেখো চুয়াল্লিশ গ্রাম আমরা ব্যবহার করে পাইছি কতটুকু, ইয়া কতটুকু ব্যবহার করার ফলে পাইছি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়, পাওয়া যায় বত্রিশ গ্রাম অক্সিজেন থেকে। তাহলে এক গ্রাম কার্বন ডাই অক্সাইড যদি ব্যবহার করো, ব্যবহার করো তাহলে কি হবে? বত্রিশ ভাগ চুয়াল্লিশ। কিন্তু আমরা দশ গ্রাম যদি কার্বন ডাই অক্সাইড পাইতে চাই তাহলে কতটুকু অক্সিজেন লাগবে? তাহলে দশ গ্রাম কার্বন ডাই অক্সাইড পাওয়ার জন্য বত্রিশ গুণন দশ ভাগ চুয়াল্লিশ, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করো ভাই। আমি যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করতেছি তোমাদের মিনিমাম বিশ থেকে তিরিশটা বোর্ডের সৃজন, বোর্ডের এমসিকিউ সলিউশন হয়ে গেল, আর অনেকগুলো সৃজনশীলের গয়ে বা ক্ষয়ে অঙ্কটা ঢুকা দেয় আর কি। অতএব তোমরা এটা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। এরপরে দেখো, এরপরে হলো এসটিপিতে আট গ্রাম কার্বন থেকে কি পরিমাণ কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? আমরা বরাবরের মতোই আমরা ওই কাজটা করি আর কি, বিক্রিয়া। তাহলে কার্বন ডাই অক্সাইড, এখানে দেখো কার্বন বারো গ্রাম আর অক্সিজেন বত্রিশ গ্রাম, আর এখানে কার্বন ডাই অক্সাইড চুয়াল্লিশ গ্রাম। তার মানে বারো গ্রাম, বারো গ্রাম কার্বন ব্যবহার করছি, ব্যবহার করার ফলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড পাইছি। তাহলে সেটাই লিখি, বারো গ্রাম কার্বন ব্যবহার করে, ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায় কত? চুয়াল্লিশ গ্রাম। তাহলে এক গ্রাম ব্যবহার করলে চুয়াল্লিশ ভাগ বারো, ঠিক আছে? এখন তোমাকে জিজ্ঞাসা করছে কত, যে আট গ্রাম কার্বন থেকে কতটুকু পাওয়া যাবে বের করে দেখাও। তার মানে আট গ্রাম কার্বন থেকে ব্যবহার যদি করা যায় চুয়াল্লিশ গুণন আট ভাগ বারো, তাহলে এটা ক্যালকুলেশন করলে যা পাবে সেটাই অ্যান্সার। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ, সবাই ভালো থাকো।